আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদের দ্বিতীয় ধাপের সার্কুলারটি ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো আপনারা সকলে অবগত আছেন যে প্রথম ধাপের সার্কুলারটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, অবশেষে মূলত দ্বিতীয় ধাপের সার্কুলারটিও কিন্তু প্রকাশিত হয়েছে। তো এখানে মূলত ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে তিন পার্বত্য জেলা ব্যতীত। এখানে মূলত সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে তেরোতম গ্রেডে, পদের সংখ্যা থাকবে চার হাজার একশো ছেষট্টিটি। বয়স থাকতে হবে তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে। তো এটার ক্ষেত্রে আবেদন করার জন্য অবশ্যই আপনাদের স্নাতক ডিগ্রিধারী হতে হবে। আবেদন শুরু হবে চোদ্দো নভেম্বর দু হাজার পঁচিশ, আবেদন শেষ হবে সাতাইশ নভেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো D P dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এছাড়া মূলত বেশ কিছু তথ্যবলী দেওয়া আছে আপনাদের পরীক্ষা সংক্রান্ত, চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, প্রথম সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছিল। অবশেষে দ্বিতীয় সার্কুলারটি অর্থাৎ যে জেলাগুলো বাকি ছিল সেই জেলার সার্কুলারটি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো সেক্ষেত্রে যাদের যোগ্যতা আছে চাইলে আবেদন করতে পারেন।